নামের ধ্বনি কানে ভেসেছে এসেছে, হরিনাম শ্রবণ করছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরি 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 হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
যেই না হরিনাম কর্ণ কুহারে প্রবেশ করেছে, সত্যবতীর বাহ্যিক জ্ঞান হরণ করে জাগতিক জগতের কোনো জ্ঞানই তার না। বটি নিয়ে বসেছে লাউটা কাটবার জন্য। এদিকে তার যে একটি মাত্র পুত্র সন্তান ছিল ঘুমিয়েছে। দেখবেন মা সন্তানকে নিয়ে যখন ঘুমিয়ে থাকে, মা যদি পাশ থেকে উঠে আসে ওই সন্তানও কিন্তু জেগে যায়। মা উঠে এসেছে বলে ছেলেটাও আর ঘুমাতে পারল না। কাঁদতে কাঁদতে হামাগুড়ি দিয়ে মায়ের কোলে গিয়ে উঠেছে।
মায়ের তো জাগতিক জ্ঞান নাই, মা যে কখন কোলের সন্তানকে আবার নিয়ে ওই যে কান্নাকাটি করছিল, নিয়ে কোলে নিয়ে সন্তানকে স্তনদুগ্ধ দান করছে। ওদিকে নাম শ্রবণ করছে আর বদনে নাম আছে। সন্তানকে স্তনদুগ্ধ দান করছে, সন্তান দুগ্ধ সেবা করতে করতে আবারও মায়ের কোলে ঘুমিয়ে পড়েছে। বাবা, লাউটা যেখানে পড়ে আছে ছেলেটার মাথা ঠিক সেই জায়গায়। জ্ঞান শূন্য হয়ে গিয়ে লাউ ভেবে সত্যবতী মা ঘুমন্ত ছেলেকে ধরেছে। আর ছেলে তো ঘুমিয়ে আছে, সে তো কান্নাকাটিও করছে না, ঘুমিয়ে আছে। ঘুমন্ত ছেলেকে লাউ ভেবে ধারাল অস্ত্র দিয়ে ছেলেটির মাথাটা ছেদন করে দিয়েছে। ছেদন করে দিয়ে মাথাটা টুকরো টুকরো করে লাউয়ের মতো করে কেটেছে। কচি মাথা তো বাবা, ধারালো অস্ত্র দিয়ে একদম কুচি কুচি করে লাউয়ের মতো করে কেটে পাত্রে রেখে দিয়েছে। আর ছেলেটার দেহ পড়ে আছে মায়ের কোলে, রক্তে লাল হয়ে গেল মায়ের বসন।
আরে
মায়ের জ্ঞান না, রক্তের ধারা যখন বাহিরে চলে যাচ্ছে, মাধব স্নান করে এসে দেখছি এ কি এত রক্ত, এ রক্ত কোথা থেকে এলো? যেখান থেকে রক্তের ধারা আসছে, মাধব ধীরে ধীরে ওই রন্ধনশালায় গিয়ে দেখে এ কি, সত্যবতী নিজের একটি মাত্র সন্তানকে ধারালো অস্ত্র দিয়ে ঠিক কুচি কুচি করে কেটে পাত্রে রেখে দিয়েছে। তার সারা বসনে রক্তে লাল হয়ে গেছে, ভিজে গেছে।
আরে
ডাক দিয়েছে, সত্যবতী, সত্যবতী। ডাক দিচ্ছে তাও কোনো জ্ঞান নাই। যেই না গায়ে হাত দিয়ে ধাক্কা দিয়েছে, সত্যবতী, চমকে উঠেছে সত্যবতী। দেখবেন হরিনাম শ্রবণ করতে করতে অনেক ভক্ত আছে ক্ষণে ক্ষণে চমকে ওঠে। এগুলো হচ্ছে নামে প্রেমে বিভোর হয়ে। এ কি স্বামী, আমার করে আমায় ডাকছো কেন, কি হয়েছে? সত্যবতী, এ কি করেছো তুমি?
আমাদের একটি মাত্র সন্তান, তাকে তুমি হত্যা করেছ, লাউয়ের মতো করে কুচি কুচি করে কেটেছ। সত্যবতী মা আমার নিচের দিকে তাকিয়ে দেখে সন্তানের দেহটা কোলে পড়ে আছে আর মাথাটা কুচি কুচি করে রেখে দিয়েছে কেটে পাশে। রক্তে ভিজে গেছে মায়ের বসন। মরা সন্তানের দেহটা বুকে জড়িয়ে ধরে কেঁদে উঠেছে গৌর হরি, গৌর হরি, গৌর হরি, কৃপা করো গৌর হরি, দয়াময়, দয়াময়। কি করলে তুমি? তোমার নামকে ভালোবাসলাম বলে আজ আমার এমন দশা হলো। দয়াময়, তোমাকে ভালোবাসলে, তোমার নামকে অবলম্বন করলে যদি এত দুঃখ কষ্ট পেতে হয় জানলে আমি কোনোদিন তোমার নামকে ভালোবাসতাম। আমি কিছু চাই না, আমার পুত্র ফিরিয়ে দাও। কেন এত দুঃখ কষ্ট দাও তোমার ভক্তকে? নিঠুর নিয়তি দিয়েছ আমার, আখি জল চিরদিন শুধু দুঃখ দিলে, দিলে না তো অধিকার। নিঠুর নিয়তি দিয়েছ আমার আখি জল।
আখি জল, আখি জল।
ব্যথা দিয়ে তুমি যদি সুখ পাও, যত ব্যথা তুমি আমায় দিয়ে যাও,
ব্যথা দিয়ে তুমি যদি সুখ পাও, যত ব্যথা তুমি আমায় দিয়ে যাও,
ব্যথা দিয়ে তুমি যদি সুখ পাও, যত ব্যথা তুমি আমায় দিয়ে যাও,
ব্যথা দিয়ে তুমি যদি সুখ পাও, যত ব্যথা তুমি আমায় দিয়ে যাও,
নিঠুর নিয়তি দিয়েছ আমার
আখি জল আখি জল উপহার, আখি জল উপহার।
সত্যবতী কাঁদছে দয়াময়, আমার সব থেকে প্রিয় আমার পুত্রকেই তুমি কেড়ে নিলে।
আরে
আমাকে দুঃখ দিয়ে কষ্ট দিয়ে তুমি যদি সুখ পাও, আমি কখনো কোনোদিন তোমার কাছে কোনো কিছু চাইবো না প্রভু। এটা কি মহাপ্রভু হরিনাম করতে করতে ওই সত্যবতীর গৃহের দুয়ারে এসে দাঁড়িয়েছে, দরজায় কড়া নাড়া দিয়েছে। মাধব বললেন, সত্যবতী কেঁদো না, ওই দেখো গৌর হরি এসেছেন আমার গৃহে, হরিনাম যেমন করতে আসে প্রত্যেক দিন, আজও এসেছে। সত্যবতী তুমি কেঁদো না, তোমার কান্নার আওয়াজ যদি প্রভুর কর্ণে যায়, প্রভু হয়তো ওই গৃহের দুয়ার থেকেই চলে যাবে, আর হয়তো আমার গৃহে আসবে। স্বামী, আমার পুত্র মারা গেছে, আমি তাকে হত্যা করেছি, আর আমি মা হয়ে তার জন্য একটু কাঁদতেও পারবো না। এ কি বলছো তুমি স্বামী? সত্যবতী, যে একবার চলে যায় সে তো আর ফিরে আসে না।
তুমি কেঁদে মরে গেলেও তোমার সন্তান আর ফিরে পাবে না। আর যে আছে গৌর হরি, তাকে চরণাশ্রয় করে তুমি বেঁচে থাকো। এই গৌর বিনা জগতে আর কেউ বান্ধব নয়। মহাপ্রভু যাতে জানতে না পারে সত্যবতীকে ওই রন্ধনশালে আটকে রেখে মাধব এসে গৃহের দুয়ার খুলে দিয়েছে। আর মাধবকে সঙ্গে নিয়ে মহাপ্রভু ওই গৃহে হরিনাম সংকীর্তনে বিভোর। বাবা যতই হোক বাবা তো সন্তানের জন্য বুকটা ফেটে যাচ্ছে, কিন্তু মুখে কিছু বলতে পারছে না। কেননা গৌরহরি যদি জানতে পেরে আমার গৃহ থেকে যদি চলে যায়, আর যদি কোনোদিন হরিনাম না গাইতে আসে, মহাপ্রভু তো অন্তর্যামী, বললেন মাধব, প্রত্যেক দিন আমি হরিনাম করি, তুমি হরিনামে কাঁদো, তা আজকে একটু কান্নার মতো যেন অন্য একটা ভাব আমি দেখছি।
আরে
কি হয়েছে মাধব? তোমার গৃহে কি কোনো অমঙ্গল হয়েছে, কোনো বিপদ হয়েছে? দয়াময়, তোমার মতো মঙ্গলময় যার ঘরে, তার কি কোনো দিন অমঙ্গল ঘটতে পারে? মাধব, তুমি না বললে কি আমি বুঝতে পারবো না? তোমার সন্তান মারা গেছে, তুমি বাবা হয়ে একবারও কাঁদলে না মাধব। গৌর হরি, শুধু পুত্র কেন, পৃথিবীর সবাই যদি মারা যায় তবু আমি কাঁদবো না দয়াময়। কাঁদবো কোন দিন জানো? যেদিন আমার গৃহে হরিনাম বন্ধ হয়ে যাবে, যেদিন এই বদনে আর কৃষ্ণ নাম করতে পারবো না, যেদিন এই কর বৈষ্ণবের চরণ ধুলি অঙ্গে মাখবে না, যেদিন ভক্ত সঙ্গ করতে পারবো না, সেদিন হবে আমার দুর্দিন, আর সেদিন আমি how how করে কাঁদবো।
সেদিন আমি করে কাঁদিব।
মহাপ্রভু মাধবকে বুকে জড়িয়ে ধরেছে। মাধব, তোমার মতো ভক্ত যে কিনা আমি কষ্ট পাবো বলে পুত্র শোকে একবারও তুমি কাঁদলে না, যদি আমি তোমার গিরি হরিনাম না করে চলে যাই, তোমার ভক্তিতে আমি সন্তুষ্ট হয়েছি, বলো তুমি কি চাও? প্রভু, জগতে যে পিতার পুত্র মারা গেছে তার কি আর চাওয়ার মতো কিছু থাকে? কিছুই থাকে না। তবু তুমি যদি কিছু দিতে চাও প্রভু গো, আমায় এই আশীর্বাদ দাও, আমায় যে কুলেই জন্ম দাও না কেন, এমনি ভাবে প্রতি জনমে জনমে যেন আমি তোমার সঙ্গ পাই। আমি কাঙাল বলে যদি তোমার সঙ্গে আমায় না রাখো প্রভু, আশীর্বাদ করো ওই ভবের বাজারে গিয়ে যেন ভক্তের সঙ্গ ছাড়া করো না গো।
আমায় ভক্ত সঙ্গ ছাড়া
আরে
করো না,
ভক্ত সঙ্গ ছাড়া করো না গো।
ভক্ত সঙ্গ ছাড়া আমায় করো না গো।
আমি যে কত জনমে
কত জনমে আমি অপরাধী, আমায় যেন ভক্ত চরণ সঙ্গ ছাড়া করো না গো।
আমি যে কত জনমে অপরাধী, ভক্ত সঙ্গ ছাড়া করো না।
আমি কত জনমে কত জনমে অপরাধী, আমার ভক্ত সঙ্গ ছাড়া কোনো না।
ভক্তের চরণ বিনা আমি কোথাও যাব?
ওগো প্রভু গো, ভক্ত সঙ্গ ছাড়া আমি কোথাও যাব?
আমি কোথায় গিয়ে আমি কোথায় গিয়ে এ প্রাণ জুড়াইব? ভক্তের চরণ বিনা আমি কোথাও যাব?
আমি কোথাও বাজিয়ে আমি কোথাও বাজিয়ে
প্রাণ জুড়াইব।
প্রাণ জুড়াবো।
শুধু এ প্রতি জনমে জনমে ভক্তের চরণ বিনা আমি কোথাও যাব?
শুধু এ নয়, প্রতি জন্মে।
জনমে ভক্তের চরণ ছাড়া আমি কোথাও যাব।
এদিকে সত্যবতী মা রন্ধনশালা থেকে উচ্চ স্বরে ডাক দিয়েছে, গৌর হরি, গৌর হরি, একবার এসে দেখে যাও গৌর হরি, একবার এসে দেখে যাও। মহাপ্রভু নিজে গেছেন মা সত্যবতীর কাছে। দেখছে সন্তানের রক্তে রাঙা হয়ে মা সত্যবতী বসে সন্তানের দেহটা বুকে জড়িয়ে ধরে পাগলিনীর মতো কাঁদছে। গৌর হরি, আমি জীবনে তোমার কাছে কিছুই চাই, আজ একটা মা হয়ে তোমার কাছে ভিক্ষা চাইছি প্রভু, আমার সন্তানকে তুমি ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও আমার সন্তানকে। প্রভু বললেন, মা, আমার নিজের তো কোনো ক্ষমতা না, আমি তোমার সন্তান কি কি করে বাঁচাবো? তবে হ্যাঁ, নামের গুণে নাকি বোবাই কথা বলে, ঘোড়াগিরি লঙ্ঘন করতে পারে। দেখো, নামের যদি কৃপা হয়, সন্তানের দেহটা আর এই মাথার খণ্ডগুলো এক জায়গায় রেখে দিয়েছে। মহাপ্রভু ভক্তগণকে বললেন, তোমরা ওর চতুর্পাশে ঘিরে ঘিরে হরিনাম করো, নামের যদি কৃপা হয় ও বাঁচলেও বাঁচতে পারে, কিন্তু এটা তো সম্পূর্ণ প্রভুরই লীলা। ওই মৃতদেহের চতুর্পাশ দিয়ে হরিনাম করছে ভক্তগণ, আর নামের যে একটা দাহিকা শক্তি, নামের কৃপায় দেখতে দেখতে ওই কাটা দেহটা জোড়া লেগে গিয়ে ওই ছেলেটি উঠে বসে মা মা বলে কেঁদে।
সত্যবতী মা ছুটে গিয়ে সন্তানকে বুকে জড়িয়ে ধরেছে। প্রভু, এই তো আমি আমার সন্তানকে পেয়েছি প্রভু, তোমার নামের এতই কৃপা যে সন্তানকে আমি হারিয়ে ফেলেছিলাম তোমার কৃপাই তো পেয়েছি। এ সন্তান আজ থেকে আমার নয়, আমার সন্তানকে তোমার চরণে আমি দান করে দিলাম। প্রভু বললেন, মা, যে নামের কৃপায় তোমার সন্তান পূর্ণ আবার দেহটা ফিরে পেল, আবার জীবন ফিরে পেল, আজ থেকে আমি ওর নাম দিলাম, যেহেতু নামের কৃপায় প্রাণ ফিরে পেয়েছে, ওর নাম দিলাম কৃপাচার্য। মাধবাচার্যের পুত্র কৃপাচার্য। প্রভু, আমার সন্তানকে তোমার চরণে জায়গা দিও, ওকে চরণ ছাড়া করো না। মহাপ্রভু কৃপাচার্যকে বুকে জড়িয়ে ধরেছিলেন, কৃপাচার্য, আমি তোকে কথা দিলাম, কখনো কোনোদিন তোকে সঙ্গ ছাড়া আমি করব না। তাই নামের প্রতি বিশ্বাস যদি থাকে, একদিন না একদিন প্রভু ঠিকই কৃপা করবে। তাকে ডাকো, নয়ন জলে মন তুলসী, ভগবান থাকতে পারবে। বাবা, এই মানব দেহ পেয়েছি আমরা। মানব দেহে এমন কি বস্তু আছে যেটা আমরা ভগবানকে দেই বলুন? আপনি কৃষ্ণ পূজা করবেন মা, একটা বৃক্ষের কাছে গিয়ে বলছেন, বৃক্ষ আমাকে একটি ফুল দাও, আমি কৃষ্ণ সেবা করব। আরেকটি বৃক্ষের কাছে গিয়ে বলছেন, আমাকে একটি ফল দাও, আমি কৃষ্ণ সেবা দেব। একটি গাভীর কাছে গিয়ে বলছেন, একটু দুগ্ধ দাও, আমি কৃষ্ণ সেবাই দেব। সব যদি অপরের কাছ থেকে নিলাম, মানব দেহে কি আছে যেটা আমরা গোবিন্দ সেবায়? মহাজন বললেন, দেওয়ার মতো কিছু না। আবার বলছে, আছে, একটা বস্তু আছে, সেটা কি বস্তু জানো? ভক্তের নয়ন জল ছাড়া দেওয়ার কি আছে?
ভক্তির নয়ন জল ছাড়া কি দেওয়া আছে?
ভক্তের নয়ন জল ছাড়া দেওয়ার কে বা আছে?
যে নয়ন জলে একবার ডাকিতে পারে, হা গৌর তোমার ভোলাম বলে, নিতাই গৌর হরি হরি বল।
নয়ন জলে ডাকিতে পারে,
ভাগো তোমার হলাম বলে,
সে যেন নয়ন জলে ডাকিতে পারে।
ভাগৌর তোমার হলাম বলে।
গৌর তোমায় হলাম বলে, যদি ডাকার মতো ডাকিতে পারে।